তো হে ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা ভালো আছো। তো আজকে তোমার জন্য কিন্তু আবার নতুন একটা কিন্তু ভিডিও নিয়ে চলে এসেছি এবং আজকে কিন্তু আমি এখানে টুর্নামেন্ট খেলে নতুন যে এখান থেকে অ্যাঞ্জেলিক এখানে ব্যান্ডেলটা এসেছে সেটাই কিন্তু তোমাদেরকে বের করে দেখিয়ে দিব। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিন্তু অ্যাঞ্জেলিক এখান থেকে ড্রেস চলে এসেছে এবং ড্রেসগুলো দেখতে কিন্তু এখান থেকে কিন্তু অনেক চমৎকার লাগতেছিল। এই জন্য কিন্তু এখান থেকে আমি এখান থেকে সর্বপ্রথম যেটা রয়েছে পার্পল কালার, এটাকে কিন্তু আমি এখান থেকে তোমাদেরকে বের করে দেখিয়ে দিব। আর তাও কিন্তু একদম সম্পূর্ণ ফ্রিতে। আর এখানে কিন্তু ফ্রিতে কিন্তু টুর্নামেন্ট খেলা যায়, সেটাতেই কিন্তু আমি এখান থেকে জয়েন করে তোমাদেরকে দেখিয়ে দিব। তো চলো বেশি বক বক না করে ভিডিওটি শুরু করে দিই। তো শুরুতেই কিন্তু আমি এখানে কোনো প্রকার গান কিনি না, কারণ তোমরা তো জানোই যে কিন্তু এখানে গান কিনলে ভালো কোনো প্রকার সেকেন্ড রাউন্ডে গান কিনতে পায় না এবং এখানে সামনের প্লেয়ার কিন্তু আমাদেরকে কিন্তু মেরে দিতে পারে। এই জন্য কিন্তু আমি এখান থেকে কোনো প্রকার গান না কিনে কিন্তু তার থেকে পাই যাই এবং গিয়ে এখান থেকে একটা ডপ পরে এবং ডপটিকে আমি তার থেকে এখান থেকে লুট করে নিই এবং লুট করে নিয়ে আমি তার থেকে সামনে দিয়ে যেতে দেবো। তার কারণ কিন্তু সামনে আমার টিমমেটের কাছে এখান থেকে প্লেয়ার ছিল, এই জন্য আমি তার থেকে পাশে যাই এবং দেখতে পাই যে পাশে তিনটা প্লেয়ার রয়েছে। এই জন্য আমার কাছে একটা গ্রেনেড ছিল, সেটাকে আমি খুব করে এখান থেকে মেরে দেবো এবং একটা প্লেয়ার এখান থেকে প্রচুর ড্যামেজ খায়। এই জন্য আমি তার থেকে রাশ করার জন্য এবং তখন দেখতে পাই যে এখান থেকে তিনটা প্লেয়ার, এই জন্য আমি পিছন দিক দিয়ে একটুখানি ঘুরে যাওয়ার চেষ্টা করি এবং যখনই আমি এখান থেকে সামনে দিয়ে গিয়ে একটা প্লেয়ারকে এখান থেকে ফায়ার করি এবং তখনই অন্য একটা প্লেয়ার আমাকে এখান থেকে মেরে দেয়। আর এখানে কিন্তু তিনটা প্লেয়ার রয়েছিল এবং আমাকে কিন্তু সবগুলো মিলে এখান থেকে মেরে দেয়। আর আমার টিমমেট এখানে একটা প্লেয়ারকে কিন্তু ডাউন করে ফেলে। আর আমি কিন্তু তাকে একদম পুরোপুরি করে ক্লিয়ার করতে বলি, এই জন্য আমার টিমমেট এখানে তার তাকে ক্লিয়ার করে এবং এখানে দেখতে পাই যে আমার একটা টিমমেটকে এখানে ডাউন করে দিয়েছে এবং আমার টিমমেট এখান থেকে চাকু দিয়ে এখানে একটা প্লেয়ারকে একদম এখান থেকে মারতে লাগে এবং তাকে মারতে মারতে এখানে একদম ডাউনই করে ফেলে এবং পিছন থেকে আরেকটা প্লেয়ার এসে আমার টিমমেটকে এখানে ডাউন করে দেয়। কিন্তু আমার একটা টিমমেট এসে তাকে এখানে M500 দিয়ে মেরে একদম পুরোপুরি ডাউন করে দেয়। আর আমার টিমমেট এখানে তার তাকে রিভাইভ করে দেয়। আর এখানে তাদের কিন্তু তিনটা প্লেয়ার কিন্তু ডাউন হয়ে রয়েছে। তো দেখা যাক আমরা এই রাউন্ডটা তুলতে পারি কিনা। যদি তুলতে পারি তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও তোমরা সবাই। তো কিন্তু আমার মাত্র একটা প্লেয়ার ভেতরে ছিল এবং সে কিন্তু এসে আমার টিমমেটকে এখান থেকে মারতেছিল, এই জন্য কিন্তু আমার টিমমেট এখানে তার থেকে আমার আরেকটা টিমমেটকে এখান থেকে রিভাইভ করে দেয় এবং এখানে একটাকে ক্লিয়ার করে দেয়। আর এখানে সামনে দিয়ে কিন্তু প্লেয়ারটি ছিল, এই জন্য আমার টিমমেট যায় এবং তাকে এখান থেকে প্রচুর ড্যামেজ দেয়, কিন্তু আমার এখান থেকে দুইটা প্লেয়ারকে সে ডাউন করে দিয়েছে। তো এই জন্য আমার টিমমেট এখানে তার থেকে যায় এবং তারপর এখান থেকে রাশ করে এবং সেখান থেকে মেডিট করতেছিল, কিন্তু আমার টিমমেট এখানে তাকে মেরে দেয়। আর এখানে আমরা কিন্তু ফার্স্ট রাউন্ড কিন্তু জিতে গেছি। আর তোমরা অবশ্যই কিন্তু লাইক আর সাবস্ক্রাইব করে দাও। তোমাদের জন্য আমি কিন্তু এখানে ডায়মন্ড গিভের আয়োজন করছি, তো এই জন্য কিন্তু তার থেকে তোমরা কিন্তু তোমাদের এই আইডিটি কিন্তু এখানে কমেন্টে দিয়ে যাও। আর এখানে কিন্তু চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু লাইক আর সাবস্ক্রাইব করে দাও। তো এই জন্য আমি কিন্তু তার থেকে এখানে প্লেয়ার উপর রাশ করার জন্য এবং তখন এই সাইডে গিয়ে দেখতে পাই যে এই সাইডে একটা প্লেয়ার মেডিট করতেছিল এবং এখানে সামনে তিনটা প্লেয়ার ছিল। তো এই জন্য আমি তার থেকে এখান থেকে বেরিয়ে বেরিয়ে কিন্তু একটা প্লেয়ারকে মারতে লাগে, কিন্তু প্লেয়ারটিকে লাগে না এবং তার থেকে আরেকটা প্লেয়ারকে এখান থেকে ডাউন করে দেয় এবং সামনের দিকে আরেকটা প্লেয়ার ছিল এবং নেট কারণে প্লেয়ারটি একটুখানি এখান থেকে পরে ডাউন হয়েছে, তো কোনো সমস্যা নেই।
আমি সোলো হওয়ার
তার থেকে এদেরকে একদম পুরোপুরি ক্লিয়ার করে এবং তখন এখান থেকে পিছন থেকে একটা প্লেয়ার ফায়ার করতেছিল, মনে হয় তার নেট চলে গেছে। এই জন্য সে তার যখনই বেরোয় তখন তাকে আমি এখান থেকে N94 দিয়ে এখান থেকে মেরে একদম এখান থেকে তুলে ফেলেছি। আর এখানে আমরা কিন্তু 2 নম্বর রাউন্ডে জিতে গেছি। তো দেখা যাক এরকমভাবে দুইটা রাউন্ড জিততে পারি কিনা। আর এখানে কিন্তু আমি যে টুর্নামেন্টে খেলি সেটাতে কিন্তু শুধুমাত্র কিন্তু এখানে বট প্লেয়ারই বেশিরভাগ পড়ে, তার কারণ কিন্তু এটা এখনো পর্যন্ত ভাইরাল হয় না, এই জন্য এটাতে কিন্তু অল্প মানুষই কিন্তু এখান থেকে গেম প্লে করার, এটাতে কিন্তু জিতার চান্সও কিন্তু খুব বেশি রয়েছে। এই জন্য কিন্তু আমি তার থেকে এখান থেকে N94 নিয়ে সামনে দিয়ে যাই এবং এখান থেকে দেখতেছিলাম যে প্লেয়ারগুলো আসে কিনা। তো এই জন্য আমি তার থেকে এখান থেকে ক্যারেক্টার মেরে যাই যে এখান থেকে ক্যারেক্টারগুলো দেখার জন্য, এবং যখনই মারে তখন দেখতে পাই যে এই পাশে দুইটা প্লেয়ার ছিল, এই জন্য আমি তার থেকে যাই এবং এখান থেকে একটা প্লেয়ার সামনের দিকে পালাচ্ছিল, এই জন্য আমি তাকে এখান থেকে N94 দিয়ে এখানে ডাউন করে দেয় এবং উপরের দিকে একটা প্লেয়ার গিয়েছিল, সেও এখান থেকে বেরিয়ে আসে এবং সে এখান থেকে আমাকে ফায়ার করতে লাগে। এই জন্য আমি তার থেকে এখান থেকে N94 তাকে এখান থেকে ডাউন করে দেয়, সে কিন্তু আমার লাইফ অর্ধেক খেয়ে ফেলেছে। এই জন্য কিন্তু তার থেকে এখান থেকে মেডিট করতে হবে। আর এখানে কিন্তু প্লেয়ার আর মাত্র দুইটা বেঁচে রয়েছে, তো দেখা যাক তাদেরকে মারতে পারি কিনা। যদি মারতে পারি তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই একটা লাইক একটা সাবস্ক্রাইব তোমরা করে দিবে। আর এখানে কিন্তু চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দাও। আর তোমাদের আইডিটি কিন্তু এখানে কমেন্ট বক্সে দিয়ে যাও। আর এখানে কিন্তু দেখা যাক এখানে সামনের দিকে দুইটা প্লেয়ার রয়েছে এবং তাদেরকে মারতে পারে কিনা, কিন্তু এখানে প্লেয়ারগুলোকে দেখতে পাই না। এবং তখনই এখানে সামনে একটা প্লেয়ার আমাকে ফায়ার করে, তো এই জন্য আমি তাদেরকে এখান থেকে বেরিয়ে তাকে মারতে লাগি, কিন্তু আমার টিমমেট এখানে গুলাল মেরে দিয়েছে। তো দেখা যাক এখানে প্লেয়ারটিকে মারতে পারি কিনা। প্লেয়ারটি কিন্তু আমাকে প্রচুর ড্যামেজ, আমার কাছে একটা গ্যারান্টি ছিল, সেটাকে কিন্তু আমি এখানে কুক করে মেরে দেয়, কিন্তু আমার টিমমেট এখানে একটা প্লেয়ারকে ডাউন করে দিয়েছে আর মাত্র একটা প্লেয়ার ভিতরে রয়েছে। তো প্লেয়ারটিকে কিন্তু যেভাবে হোক মারতে হবে, তা নাহলে আমার কিন্তু এখান থেকে তিনটা কিল হবে না। তো এখান থেকে তাড়াতাড়ি করে যায় এবং তখনই সামনে থেকে প্লেয়ারটি আসে এবং তাকে এখান থেকে ড্যামেজ দেয়। তো ঠিকই কিন্তু আমার টিমমেট এখানে আমার কিলটি চুরি করে নেয়, তো কোনো সমস্যা নেই। এখানে আমরা কিন্তু 3 নম্বর রাউন্ডে জিতে গিয়েছি। আর এখানে কিন্তু আমরা লাস্ট রাউন্ডে চলে এসেছি এখন দেখা যাক এখানে লাস্ট রাউন্ডে আমরা এখান থেকে জিততে পারি কিনা।
এবং।
তো এখানে কিন্তু আমি এই সাইডে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখান থেকে ক্যারেক্টার মেরে দেয় যে এখান থেকে সামনে প্লেয়ার রয়েছে কিনা, কিন্তু এখান থেকে একটা প্লেয়ারকেও দেখতে পাই না এবং সব প্লেয়ার মনে হয় উপরের দিকে রয়েছে। তো দেখা যাক এখান থেকে সামনের দিকে যায় এবং সামনের দিকে গিয়ে কিন্তু একটা প্লেয়ারকেও দেখতে পাই না। তো এই জন্য কিন্তু আমি তাড়াতাড়ি এখান থেকে উপরের দিকে যেতে লাগি এবং উপরের দিকে মনে হয় প্লেয়ার রয়েছে। তো এই জন্য আমি তাড়াতাড়ি এখানে উপরের দিকে যাই এবং তখন দেখতে পাই সামনে তিনটা প্লেয়ার এবং দূর থেকে একটা প্লেয়ার আমাকে প্রচুর ড্যামেজ। এই জন্য আমি এখান থেকে গুলাল মেরে তাড়াতাড়ি এখান থেকে একটা মেডিট করে নেব এবং আমার টিমমেট এখানে কিন্তু রাশ করে দেয়। আমার টিমমেট এখানে দুইটা প্লেয়ারকে ডাউনও করে ফেলেছে অলরেডি। আর এখানে কিন্তু মাত্র একটা প্লেয়ার বেঁচে রয়েছে সামনের দিকে। তো এখানে সামনে আমি কিন্তু একটা গ্রেনেড ছিল, সেটাকে কিন্তু খুব করে মেরে দেয়, কিন্তু প্লেয়ারটি ওপাশে চলে যায় এবং আমি তাকে ফায়ার করে কিন্তু প্লেয়ারটি এপাশে ঘুরে আসে এবং তাকে আমি এখান থেকে আবারও দুইটা মেরে এখানে ডাউন করে দিই। তাদের কিন্তু মাত্র আর একটা প্লেয়ার বেঁচে রয়েছে এবং এপাশে একটা প্লেয়ারকে রিভাইভ করতেছিল। এই জন্য আমি তার থেকে এপাশে যাই যে কিলটিকে চুরি করবো উঠলে, তখন দেখতে পাই আমার টিমমেট এসে এখানে পুরোপুরি একদম ক্লিয়ার করে দেয় এবং তখন দেখতে পাই যে প্লেয়ারটি পিছন থেকে আমার ফায়ার করতেছে। এই জন্য আমি তার থেকে এদিক দিয়ে ঘুরে যাই এবং এখানে আমার টিমমেট তাকে এখান থেকে প্রচুর ড্যামেজ এবং আমি তাকে দুইটা মেরে এখান থেকে ফিনিশ করে দেয়। আর এখানে কিন্তু আমরা আবার কিন্তু শেষ 800 টাকা টুর্নামেন্টটা জিতে গিয়েছি। আর এখানে আমরা কিন্তু যে চ্যালেঞ্জটি করছিলাম তার কিন্তু এখান থেকে কিন্তু আরও কিছু ডায়মন্ড কেনার জন্য কিন্তু কিছু টাকা লাগবে। তো দেখা যাক আমি পরবর্তী ভিডিওতে এখানে টুর্নামেন্ট খেলে কিছু টাকা ইনকাম করে তোমাদেরকে ব্যান্ডেলটা অবশ্যই বের করে দেখিয়ে দিব। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দাও। তোমরা সবাই ভিডিওটি কেমন লাগলো তার সবাই কমেন্টে জানিয়ে দাও।